আমরা আমাদের এই সোনার বাংলাদেশে আপনাদের একটু সেবা দিতে চাই। আপনাদের সাথে নিয়ে আমরা একটি মানবিক বাংলাদেশ গঠন করতে চাই। আপনারা যদি একটি বারের মতো সুযোগ দেন, আমাদের আর কোনো স্বপ্ন নেই, আমাদের আর কোনো আশা নেই, উদ্দেশ্য নেই। আমাদের একটি মাত্র উদ্দেশ্য, আপনারা যদি নিরাপদে ব্যবসা করতে পারেন। আমি অনেক হিন্দু হিন্দু দাদাদের সাথে আমি কথা বলেছি, তারা বলেন যে দেখুন, আমরা আপনাদের কাছে কিছুই চাই না, আমরা শুধু চাই আমাদের নিরাপত্তা, নিরাপদে আমরা চলতে চাই, ব্যবসা করতে চাই, জীবনযাপন করতে চাই, বা বাজার হাট করতে চাই, আমাদের ছেলেমেয়েরা স্কুল কলেজে যেতে চায়, আর কিছু আমরা চাই না। আমি শুধু হিন্দু না, সকল মানুষকে আমি বলতে চাই, জামাত ইসলামের প্রতি আপনাদের আস্থা আছে। জামাত ইসলামী কেমন দল, জামাত ইসলামীর লোকগুলো কেমন আপনারা জানেন। তাদের চরিত্র, তাদের ব্যবহার, তাদের আচার আচরণ আপনাদের সামনে আছে। তারা কখনো দুর্নীতি করে না, তারা চাঁদাবাজি করে না, তারা কোনো মানুষকে ঠকায় না, কোনো মানুষকে আঘাত করে না, কোনো নারীর দিকে চোখ তুলে তাকায় না। এরকম একটি দল, এরকম একদল মানুষ, তাদের হাতে ক্ষমতা আসলে তারা তখন রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে তখন আপনাকে আরো বেশি সেবা করার সুযোগ পাবে। কোটি কোটি টাকা বরাদ্দ হয় সরকারের পক্ষ থেকে, এই 100% টাকা আপনাদের সেবায় নিয়োজিত হবে। তাই আপনাদের সহযোগিতা আমরা চাই। এই বাজারে আমি শুনেছি, এই যে নূতন বাজার, এই নূতন বাজারের যারা ব্যবসা করেন তারা খাজনা দিতে পারেন না। আমি যদি এমপি হতে পারি, এই বাজারের খাজনা যাতে সরকার নেয় আমি সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এবং এদেশের যত বেকার আছে, বিশেষ করে মাগুরার বেকার সমস্যা আমি সমাধান করব। রাস্তাঘাট গুলো এমন ভাবে রাস্তাঘাটের যে বরাদ্দ আছে, 100% টাকা ওই রাস্তায় ব্যয় হবে। 100 বছরের ভিতরে রাস্তা ভাঙবে না, এমন রাস্তা করা হবে, এমন ব্রিজ করা হবে, এমন সমাজ কল্যাণ খাতে যে টাকা আছে টাকা বরাদ্দ বাড়ানো হবে, বেকারদের চাকরির ব্যবস্থা করা হবে। চাকরি যতদিন আমরা দিতে পারবো না, বেকার ভাতা দেওয়া হবে। যেমন বৃদ্ধদের ভাতা দেওয়া হয়, বেকারদের ভাতা দেওয়া হবে। এমনি ভাবে এটা কোন ভুলানো কথা না, এটা আমরা আমাদের জীবনের মিশন এটা, মিশন এটা। আপনার একটিবারের মতো যদি আমাদের পাশে এসে দাঁড়ান, আমরা আপনাদের নিয়েই কাজটা করতে চাই। আপনাদের সহযোগিতা, পরামর্শ, আপনারা বিশ্বাস করেন, আমি এমপি হতে পারলে আপনাদের সবার সাথে পরামর্শ করে এই মাগুরাকে আমি একটি মডেল জেলা হিসাবে আমি পরিণত করবো ইনশাআল্লাহ।
আপনাদের সাথে পরামর্শ করে আপনাদেরকে নিয়ে, আমি একা এমপি হব না, আপনারা সবাই এমপি হবেন। আপনারা সবাই এমপির যে সুবিধা, এই সুবিধা ভোগ করতে পারবেন, এই পাওয়ার আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা শাসক হব না, আমরা সেবক হয়ে আপনাদের সাথে থাকবো। আপনারা কি জামাত ইসলামীকে, দাঁড়িপাল্লা মার্কাকে বিজয়ী করার ব্যাপারে আপনারা আমাদের পাশে দাঁড়াতে রাজি আছেন? দুই হাত উঁচু করে আপনার বজ্রকণ্ঠে আপনার হুঙ্কার দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জামাত শিবির জনতা, হিন্দু মুসলিম ভাই ভাই, গড়ে তোলো মানবিক সরকার। হিন্দু মুসলিম ভাই ভাই।